বুধবার গণেশ চতুর্থীর পূর্ণলগ্নে নবনির্মিত চড়িলাম মণ্ডল কার্যালয়ের শুভ উদ্বোধন হয়। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেবের হাতে এদিন নবনির্মিত মণ্ডল কার্যালয়ের শুভ উদ্বোধন হয়। সঙ্গে চড়িলাম মণ্ডল আয়োজিত গণেশ পূজারও শুভ উদ্বোধন করেন তিনি। পাশাপাশি এদিন বস্ত্র বিতরণও করা হয়। এদিন সাংসদ বিপ্লব কুমার দেবকে শ্রী গণেশের আরাধনায় অংশগ্রহণ করতে দেখা যায়। এদিন জনগণের ভিড় ছিল বেশ লক্ষণীয়।
যে 26 জনকে নির্মমভাবে পেহেলগামে যে মেরেছিল ধর্ম জিজ্ঞাসা করে, নরেন্দ্র ভাই modi Indian air force ভিতরে ঢুকে সেই আকা ওদের তাদের আস্তানা ধ্বংস করে তারপরে 5 মিনিট পরে ভারতের বিদেশ মন্ত্রী ফোন করে জানিয়ে দিয়েছে, এরা আমাদের এখানে উৎপাত করেছিল, এদের বংশ নির্বংশ করে এসেছি, যাও উল্টে এলাও। ইয়ে হ্যাঁ নরেন্দ্র modi। আর আগে মনমোহন সিং সরকারে ছিল, এই পাকিস্তানি উগ্রবাদী পার্টি মুম্বাইতে 26/11 করলো, একটা পক্ষী পর্যন্ত পাকিস্তানের মারতে পারেনি এরা। মানুষ তো থাক দূরের কথা, উগ্রবাদী থাক দূরের কথা, আঁকা থাক দূরের কথা। আরে কমিউনিস্ট বলবে ভাই ধর্মের অনুষ্ঠান বিপ্লব দেব, আরে ধর্ম আর রাজনীতি ভারতের মধ্যে একসঙ্গে হয়। কমিউনিস্টরা বলবে ধর্ম আর রাজনীতি আলাদা না, রাজনীতির ধর্ম আছে, ধর্ম ছাড়া রাজনীতি হয় না। ये bharat है, ये चीन नहीं है।